फूल खिलते हैं, लोग मिलते हैं, फूल खिलते हैं, लोग मिलते हैं, मगर पतझड़ में जो फूल मुरझा जाते हैं, वो बहारों को आने से खिलते नहीं। कुछ लोग एक रोज जो बिछड़ जाते हैं, वो हजारों को आने से मिलते नहीं। जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते। এটা একদিনের জন্য সত্য নয়, এটা চির সত্য। যা চলে যায় সেটা চলে যায়। হাজার চেষ্টা করেও সেই মুহূর্ত, সেই সময়টাকে, যে মানুষটা চিরদিনের মতন চলে গেছে, সেই মানুষটাকে আমরা ফিরিয়ে আনতে পারি না। তাই সময় থাকতে থাকতে সময়ের মূল্য আমাদের দেওয়া দরকার, নয় কি? এই গানটা যখন আমি খুব আপসেট হয়ে পড়ি, খুব মানে ভালো লাগে না যেন, আমি তো মানুষ, আমার ডিপ্রেশন আগে আগে আসতো, কিন্তু এখন ওই ডিপ্রেশন বলে জিনিসটা আসে না। যবে থেকে আমি ওই জিনিসগুলোর শুনেছি এবং জিনিসগুলোর মধ্যে ঢুকতে পেরেছি, তবে থেকে ডিপ্রেশন আমাকে কাবু করতে পারে না। কিন্তু তার মধ্যেও মাঝে মাঝে এই যে ভালো লাগছে না, এই যে একটা এরকম হয় না, তখনই এই গানটা আমি একবার শুনে নিই, শুনে নিলে আবার রিচার্জ হয়ে যায় একদম। যে খুব ছোটা সা জিন্দেগি ভাই, লুটলো, জিলো, জি ভরকে জিলো, প্রত্যেকটা সময়কে কাজে লাগাও। হ্যাঁ, তাহলে যন্ত্র হয়ে যেও না, যন্ত্র হতে বলছি না, কিন্তু অবহেলায় দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাটিয়ে দেওয়াটা কিন্তু উচিত নয়, বুঝলে? আজকেও আমি গানটা শুনেছি, যাতে আজকে হচ্ছে 31st December, আজকে কিন্তু দুপুরবেলায় বসে আমি ভিডিওটা করেছি। দেখো, তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে প্রশ্নগুলোকে নিয়ে আসবো, কিন্তু আজকে আর একটা ভিডিও যাবে অলরেডি সন্ধ্যাবেলায়। তারপরে এইবার তোমাদেরকে আবার আর একটা ভিডিও দেওয়াটা ঠিক ভালো লাগবে না। হ্যাঁ, ভাবলাম তাহলে আজকে এই ভিডিওটা করি। তোমরা অনেকের প্রশ্নগুলো জমে আছে, তবে হ্যাঁ, এরকম ভিডিও আমি হয়তো বারবার করতে পারবো না, চেষ্টা করব হয়তো 3-4 মাস অন্তর অন্তর একটা করে ভিডিও করার, একটু গল্প সল্প করার। প্রতিদিন তো সেই একঘেয়েমি ভিডিও যায়, একঘেয়েমি, আমাদের তো কাজগুলোই তো একঘেয়েমি। আমাদের হাউস ওয়াইফদের কাজগুলোতেই একদমই বোরিং কাজ, ওই জন্য তো ডিপ্রেশন অত আমাদের কাবু করে নেয়, বুঝতে পেরেছো? তাই আমি প্রশ্নগুলো উত্তর দিয়ে যাব। 31 ডিসেম্বরই প্রশ্নগুলো উত্তর আমি দিয়ে দিচ্ছি, কিন্তু এই ভিডিওটা যাবে 1 জানুয়ারি সন্ধ্যাবেলায়। আজকে এই ভিডিওটা যাবে। আজকে এই ভিডিও সমস্ত বন্ধুকে বলছি happy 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 new year. সবাইকার যেন ভালো হয়, সবাইকার যেন, সবাই যেন, হ্যাঁ, গোপালবাবু যেন সবাইকে ভালো রাখেন, সবাই যেন সুস্থ থাকে। যা যা আমরা ফোকাস রাখছি, যা যা আমাদের এইম আছে, সেই এইম পর্যন্ত যেন আমরা দৌড়তে পারি। তারপরে জেতা হারা তো তোমার হাতে, নয় কি? তোমার হাতে, কিন্তু সেই চেষ্টাটুকু যেন আমরা করতে পারি, বুঝলে? হয়তো মিস হয়ে যাবে, কিন্তু যতগুলো আমি স্ক্রিনশট নিতে পেরেছি, এবং আমার ভিডিও তো ওই তো তোমার গ্যালারি ফুল হয়ে যায় না, অনেক স্ক্রিনশট মানে অনেক ভিডিও ফটো ডিলিট করে দিতে হয়। তার একটা অল্টারনেটিভ ব্যবস্থা আমাকে করতে হবে খুব তাড়াতাড়ি, যেন খুব সমস্যা নিয়ে আসছে। আমি মানে মোটামুটি কিছু জনকার কমেন্টস পড়ছি, তার মধ্যে হয়তো অনেকে বাদ চলে যেতে পারে, কষ্ট পেও না, দুঃখ পেও না। আমি কিন্তু কোনো মানে ইচ্ছাকৃত কোনো কিছু আজকে কষ্ট দেবো না কাউকে। হ্যাঁ, বন্ধু জিজ্ঞাসা, আমি নাম ঠাম কিছু বলছি না, এক বন্ধু জিজ্ঞাসা করেছো, শ্রাবণী আমার সাদা শিবলিঙ্গ এনেছিলাম অনেক দিন আগে এবং কালো পাথরে বাটিতে বসিয়ে আমি পুজো করি, এখন শুনছি সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখতে নেই, এখন কি করব তুমি বলো। তো মহা দ্বন্দ্বে ফেলে দিলে তুমি আমায়। দেখো, শিবলিঙ্গ আমি তোমাদের বারবারই বলেছি, তোমরা অনেকেই বলেছো শ্রাবণীদি তোমার সিংহাসনে তো শিবলিঙ্গ দেখতে পায় না। না, আমি নির্দেশ পাইনি শিবলিঙ্গ রাখার, কেননা গোপাল তুমি এর ওর বাড়িতে দিয়ে যেতে পারবে। গোপাল আমরা সন্তান রূপে পুজো করি, বা আমাদের খুব মানে কি বলবো, ওনাকে কখনো বন্ধু, কখনো সন্তান, কখনো ভাই, কখনো ঘরের সদস্য রূপে পুজো করি, কিন্তু উনি তো ঈশ্বর। যাই হোক, ওনাকে অন্যের বাড়িতে রেখে দিয়ে গোপালকে সে যদি ভালোভাবে নিতে ইচ্ছুক হয় তার বাড়িতে কিছুদিন রেখে দিয়ে বেড়াতে যেতে পারে, কিন্তু শিবলিঙ্গ কারোর বাড়িতে আমি রেখে দিতে পারবো না, আমাকে উনি বারণই করেছিলেন। যে নেওয়ার আগে আবেগে কিন্তু নিবি, নেওয়ার আগে এই জিনিসগুলো কিন্তু ভালো করে মন দিয়ে শুনবি। চলে গেলি 5 দিন কোথাও বেড়াতে, শিবলিঙ্গ উপোস যাওয়া কিন্তু যায় না। আর শিব কেন শিবলিঙ্গতে পরিণত হয়েছিলেন, এর একটা শিব পুরাণে গল্প আছে, সেটা নাই আমি তোমাদের পরে বলবো। তো তুমি যখন নিয়েই চলে এসেছো আর ওনাকে যখন পুজো করেই ফেলেছো, তখন মনটাকে একটু শক্ত করে ওনার কাছে তুমি স্যারেন্ডার হও না, আমি তোমাকে না জানিয়ে নিয়ে চলে এসেছি, তোমাকে আমি পুজো করছি। তুমি এখন বলছো তুমি এখন খুব অসুস্থ থাকছো, খুব অসুস্থ হয়ে পড়ছো, জানি না ওই কারণেই কি না, না এটা আমরা অনেক কিছু ভেবে থাকি।
সাদা শিবলিঙ্গ তো বাড়িতে নিয়ে আসা মোটেই উচিত নয়। আর শিবলিঙ্গ নিয়ে আসার আগে 5বার ভাবতে হয় যে ওনাকে আমি ঠিকঠাকভাবে, দেখো উনি একটা বেলপাতাতেই সন্তুষ্ট, উনি ভোলানাথ, তা বলে অসন্তুষ্ট হতে কিন্তু এতটুকু সময় লাগবে না। হ্যাঁ, ভেবে চিনতে তবে বাড়িতে নিয়ে আসতে হয়। তা তুমি যখন নিয়েই এসে ফেলেছো, পুজো করেই ফেলেছো, যদি একান্তই না পেরে ওঠো, শারীরিক ক্ষমতা যদি না থাকে, তাহলে কোনো মন্দিরে দিয়ে আসতে পারো। হ্যাঁ, মাসে মাসে কিছু দিয়ে আসবে সেই মন্দিরেতে গিয়ে সেই পুরোহিতের হাতে, তাহলে এটা কিছু করা যায়। কিন্তু তুমি যদি মনটাকে শক্ত করো আর ওনার কাছে যদি তুমি নিজেকে স্যারেন্ডার করো, প্রভু আমি জানতাম না তোমায় আমি নিয়ে এসে ফেলেছি, তুমি এর জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি এর জন্য তুমি আমাকে কোনো শাস্তি দিও না। ভগবান অত সহজে কিন্তু সবাইকে শাস্তি দেন না যে নিয়ে এসে ফেলেছি, পুজো করেছি মানে আমার বিশাল বিপদ হয়ে গেল। এটা কাকতালীয় তোমার হয়তো মনে হতে পারে, বুঝতে পেরেছো? ওইটা একটা করতে পারো। আর যদি মন শক্ত করে ওনাকে ডাকতে পারো, উনি অবশ্যই, উনি ভোলানাথ, উনি অত সহজে নিয়ে হরুষ্ট হন না, বুঝলে? আরেকজন বলেছ হনুমান চালিসা বাংলাতে পড়া যায়, ফটো না থাকলেও কি পড়া যায়? অবশ্যই পড়া যায়, ওনাকে কাল্পনিকভাবে ভেবে নিয়েও পড়া যায়, যত্রতত্র পড়া যায়। যত্রতত্র মানে কি? যত্রতত্র মানে কি? তোমার জায়গাটা ঠিকঠাক হতে হবে। তুমি হয়তো বাইরে বেড়াতে গেছো, তুমি সেখানেও পড়তে পারো। তুমি হয়তো গাড়িতে করে যাচ্ছ, তুমি সেখানেও বসে, হয়তো ফোর হুইলারে করে যাচ্ছ, তুমি সেখানেও বসে পড়তে পারো। তুমি হয়তো 1 ঘন্টা বাসে যাচ্ছ, হ্যাঁ, তুমি সেখানেও মনে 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 পড়তে পারো। হনুমান চালিসা পড়ার কোনো স্থান হয় না, কিন্তু তুমি যখন তাকে একাকিত্বে ডাকবে, আসন গ্রহণ করবে, সেই আসন গ্রহণ করে পড়ার আগে নির্দিষ্ট কতগুলো নিয়ম আছে, তবেই তুমি আসন গ্রহণ করে তাকে পড়তে পারবে। কিন্তু মঙ্গলবার দিন আসন গ্রহণ করার পর পড়ার কথাটা বলেছে, সেটা আমি তোমাদের একদিন ভিডিওতে বলবো। ফটো না থাকলেও পড়তে পারবে। হয়ে গেল। সন্ধ্যায় প্রতি ঘরে ঘরে তুমি ধূপ দাও একটা করে? না বন্ধুরা, 4টে ধূপ জ্বালাই, একটা ধূপ তুলসী তলায় দিই, কি দুটো ধূপই এক একদিন তুলসী তলায় দিই, দুটো ধূপ আমি আমার ঘরে ঠাকুরকে দেখিয়ে যতখানি পারি, যতখানি যেদিন ভগবান আমাকে শারীরিক সক্ষমতা দেন ততখানি পর্যন্ত দেখিয়ে নিয়ে ধূপদানিতে রেখে দিই। হলো। শ্রাবণী, 24শে ডিসেম্বর বেড়াতে যাচ্ছি, এত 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 তো ডেট পর্যন্ত থাকবো বাইরে, কি করব? নিরামিষের ডেট পড়েছে, নিরামিষ খাওয়ার ডেট পড়েছে, কি খাবো? রথে পথে যাত্রায় কোনো দোষ নেই। তুমি যখন বাইরে যাবে তখন তুমি তোমার নিয়ন্ত্রণের বাইরে, তুমি যা চাইলে ইচ্ছা করলে তুমি খেতে পারবে না, তোমার সব কিছু নিয়ন্ত্রণের বাইরে। সুতরাং তুমি যদি বলো যে তোমার নিরামিষের দিন কি না, আমাকে নিরামিষই খুঁজতে হবে, কোথায় নিরামিষ পাবো, দেখো তোমার সঙ্গে যারা বেড়াতে যাবে না তারাও অসন্তুষ্ট হচ্ছে। ভগবানকে সন্তুষ্ট করতে গেলে তাদের তুমি বিব্রত করবে।
তোমার নিরামিষ খাবার তারা খুঁজতে যাবে। তারপরে তাদের মানে বেড়াতে যাওয়া তো মানে প্রত্যেকটা সময় অমূল্য নয় কি? পয়সা দিয়ে তুমি বেড়াতে যাচ্ছ, প্রত্যেকটা সময় তোমাকে পয়সা দিয়ে কিনতে হয়েছে। সুতরাং তোমাকে বাইরে গিয়ে কোনো রূপ কিছু করবে না, যা জুটবে মা লক্ষ্মী যেভাবে জুটবে সেইভাবে গ্রহণ করে ফেলবে। ওই জন্যই রথে পথে যাত্রায় কোনো দোষ নেই, বুঝতে পেরেছো? এইবার তুমি যদি নিরামিষ কিছু পেয়ে যাও ঘটনাক্রমে, তাহলে কেন গ্রহণ করবে না? তাহলে নিশ্চয়ই তো। কিন্তু আমি নিরামিষ খাই আজকে, আমি অন্য কিছু খেলে ঠাকুর আমাকে পাপ দেবে, নিরামিষই কোথা থেকে ব্যবস্থা করে নিয়ে আসো। বাড়ির ছেলেই বলো, স্বামী বলো, উত্ত্যক্ত করা হবে তাকে। বেড়াতে যাচ্ছ, উত্ত্যক্ত করার কোনো ব্যাপার নেই, যা জুটবে তাই খাবে তার প্রসাদ হিসেবে, বুঝতে পেরেছো? আর একজন লিখেছো যে তোমার শাশুড়ি মা মারা গেছিলেন, হ্যাঁ তোমার শাশুড়ি মা যখন মারা গেছিলেন তুমি তখন লক্ষ্মীর ঘট পেতেছিলে? হ্যাঁ বন্ধু, গঙ্গা স্নান করে এসেছিলাম এক মাসের পর। তারপরে লক্ষ্মীর ঘট পাতার এই যে 12 মাসে লক্ষ্মীর ঘট পাতায় কিন্তু কোনো দোষ নেই, ওটা তো আমি পাচ্ছি, ওটাতে কোনো দোষ নেই। কিন্তু এমনি পুজো আচ্চা করার আগে তোমার পুরোহিতকে তুমি জিজ্ঞাসা করে নেবে কীভাবে পুজোটা আচ্চা করবে। লক্ষ্মীর ঘট আমি পেতেছিলাম, যে মঙ্গল ঘট যেটাকে বলে, লক্ষ্মীর ঘট। আচ্ছা, আর একজন লিখেছ যে আমার শাশুড়ি মা মারা গেছেন, এ কিন্তু অনেক অনেক আগে দিয়েছে, প্রশ্নটা করেছে, তাকে আমি দিতে পারিনি, দুঃখিত বন্ধু। শাশুড়ি মা মারা গেছেন, তা কোনো ছেলের বউ নিতে চাইছে না, তা বাড়িটা শাশুড়ি মার বাড়িটা বিক্রি হয়ে যাবে, হ্যাঁ তা আমি ঠাকুরগুলোকে কি করব, আমি কি করব তুমি বলো। আমি বলি না আবেগ বড় সর্বনাশা, আবেগ সত্যি বড় সর্বনাশা। আমরা আবেগে পড়ে না অনেক জিনিস খারাপ করে ফেলি। সেই রকমই দেখো এরকম ঘটনা, <laughs> এরকম ঘটনা যে কত ঘটেছে তার ঠিক নেই। বাড়ি, তুমি বলছো বাড়িটা আবার বিক্রি হয়ে যাবে, ঠাকুর দেখো তোমার, তুমি বলছো আমার সিংহাসনেও কিন্তু ঠাকুর আছে, দুটো তুমি একই ইয়ে দুটো করেছিলে, দুটো কমেন্ট করেছিলে যে শ্রাবণী আমি, তুমি কি আমার কমেন্টটা পাওনি? পেয়েছিলাম বন্ধু, কমেন্টটা মানে ওরমভাবে দেওয়া যাবে না বলে তোমাকে আমি দিইনি। তো তোমার সিংহাসনেও বলেছো অনেক ঠাকুর আছে, তা ঠাকুর তো আমরা যে বেসিক্যালি যে যে ঠাকুরগুলো রাখি সিংহাসনে, তোমারও আছে, তোমার শাশুড়ি মায়েরও আছে আশা করছি। তা তুমি একই ঠাকুর শাশুড়ি মায়ের ওখান থেকে তোমার সিংহাসনে নিয়ে এলে তাহলে কি হবে বলো তো? জিনিসটা ঠিকঠাক তুমি পেরে উঠবে না, হ্যাঁ, তাদের মেন, তুমি যে কটা ঠাকুর রাখবে তাদের তো পুছে পাছে পরিষ্কার করে সুন্দর করে রাখতে হবে। অনেক ঠাকুর নিয়ে চলে এলাম, কোনোটা ধুলো পড়ে আছে, কোনোটা পরিষ্কার নেই। এখানেও কিন্তু ঠিক নয়, এটা কিন্তু ঠিক নয়। দেখো কেউ নিতে চাইছে না, অথচ তোমার মানবিকতা বলছে যে ঠাকুরগুলো ওখানে জল পাচ্ছে না, শাশুড়ি মা মারা গেছেন। হ্যাঁ, এটা তোমার মানবিক একটা ব্যাপার, একটা কোথাও একটা ঠেকছে। তাহলে কি করবে বলো তো? ঠাকুরগুলোর কাছে তুমি স্যারেন্ডার হবে নিজেকে, যে তোমরা তো যদি সেই ঠাকুরগুলোই তোমার কাছে থেকে থাকে, হ্যাঁ, যদি সেই ঠাকুর ব্যতীত কোনো ঠাকুর থেকে না থাকে তাহলে তাকে নিয়ে এসে সিংহাসনে তুমি রাখতে পারো। যদি একই ঠাকুরপত্র, একই ঠাকুর সব থাকেন, তাহলে তাদের কাছে তুমি নিজেকে স্যারেন্ডার করবে যে আমি তো সব তোমাদেরকে নিয়ে গিয়ে আমি তো আর সেরকমভাবে ইয়ে করতে পারবো না, তাই আমাকে তুমি ক্ষমা করো, তোমরা ক্ষমা করো। এইভাবে ধুলো পড়ে থাকবে, তোমরা অবহেলিতভাবে পড়ে থাকবে, তারপরে বাড়ি অন্যের হাতে চলে যাবে। তাহলে তুমি কি করবে? ঠাকুর যেগুলো আছে সেগুলো মা গঙ্গায় ভাসিয়ে দেবে, সুন্দর দিন দেখে, ভালো দিন, ভালো সুন্দর সময় দেখে মা গঙ্গায় দিয়ে দেবে। আর যেগুলো ফটো আছে সেইগুলো ফ্রেমটাকে খুলে নেবে, ফটোটাকে বার করে জলে ভাসিয়ে দেবে। বুঝতে পেরেছো? এছাড়া তো আমি আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এছাড়া কোনো উপায় করা যাবে না। তুমি যদি সব কটাকে নিয়ে এসে রাখতে পারো তাহলে তো ভালোই, আর তুমি যদি, এটা খুব কঠিন কিন্তু হয়ে যায়, খুব কঠিন ব্যাপার। ঠাকুর সব একই, মনটাকে শক্ত করবে, ওনার কাছে নিজেকে স্যারেন্ডার করবে যে আমি নিরুপায় হয়ে তোমাদেরকে আমি এই রাস্তা অবলম্বন করেছি। তাহলে দেখবে অত সহজে, বললাম না, অত সহজে পুলিশ, আমরা না খালি পুলিশ বানিয়ে ফেলি ভগবানকে, এই করলে পাপ হবে, ওই করলে পাপ দিয়ে দেবে, এই করলে পাপ দিয়ে দেবে। ঠাকুর অত সহজে পাপ দেন না। ঠাকুর আগে দেখেন ও সত্যি সত্যি বদমাইশি করে করছে নাকি ইচ্ছা করে করছে নাকি ও পরিস্থিতির শিকার। আমরা যদি পরিস্থিতির শিকার হয় তাহলে তাহলে তো ওনারা অন্তর্যামী হবেন কী করে? হ্যাঁ, ওনারা অন্তর্যামী, ওনারা সব বুঝতে পারেন। আর এই কমেন্টটা আমি না পড়ে আমার নিজের খুব হাসি পাচ্ছিল। আমি অনেকবার পড়েছি কমেন্টটা, যে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করি কিন্তু পাঁচালি পড়ি না শ্রাবণী। হ্যাঁ, আমার খালি মনে হয় যে একা কথা প্রত্যেক সপ্তাহে ঘ্যান ঘ্যান করা, আর প্রত্যেক কানের কাছে যদি কারোর ঘ্যান ঘ্যান করে একই কথা বলে তাহলে তো তার বিরক্ত লাগবে। দেখো, সপ্তাহে একটা দিন তোমাকে যদি কেউ কমপ্লিমেন্ট করে, তোমার যদি কেউ প্রশংসা করে, তোমার ভালো লাগবে না? লাগবে তো।
সপ্তাহে একটা দিন ওটা হচ্ছে মায়ের প্রশংসা করা। হ্যাঁ, আর প্রশংসা শুনতে সবাই ভালোবাসেন। এই যে হনুমান চালিসা, হনুমান চালিসা পড়া মানে কি, হনুমানজির মধ্যে যে শক্তিটা আছে সেটাকে আরও মানে আমরা জানিয়ে দিচ্ছি, দেখো তোমার মধ্যে কত শক্তি আছে, তুমি কি সেই অত শক্তির অধিকারী তুমি, সেইখান থেকে তুমি আমাকে কৃপা করো। ঠিক তেমনই মা লক্ষ্মীর পাঁচালি পড়া মানে কি ওনাকে, ওনার শক্তিটাকে জানিয়ে, মানে উনি জানেন, কিন্তু আমরা ভক্ত হিসেবে কি আমরা একটু তার কাছে প্রার্থনা করছি, এটার মধ্যে প্রার্থনা করছি যে তোমার তো এত ক্ষমতা মা, হ্যাঁ একটু সদাই হয়েও আমার ওপরে। এইটাই পড়া। লক্ষ্মীর পাঁচালি বলো, হনুমান চালিসা বলো, হ্যাঁ তারপরে তোমার মঙ্গলচণ্ডীর ব্রত কথা বলো, যাই বলো না কেন, এগুলো হচ্ছে ওনাদের শক্তিটাকে, মানে যে তোমার এত শক্তি, সেই শক্তি মানে সেই শক্তি থেকে হ্যাঁ আমাদেরকে একটুখানি রক্ষা করো, এটাই, বুঝলে? পড়বে। দেখো প্রতি 12 মাসের এই যে প্রতি মাসের মাসে যেটা, সেটা পড়ার দরকার নেই। প্রথমে যেটা আছে 12 মাসের ব্রতকথা যেটা আছে, আর একটা দেখবে আছে, হ্যাঁ, যে দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ মৃদু মন্দা বইতেছে মলয় বাতাস, লক্ষ্মীর সাথে লয়ে দেবনারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন, হেনকালে আকস্মাৎ আসি নারদমুনি বিনা যন্ত্রে হরিগুণ গাইছেন তিনি, এইরকম টাইপের যে আছে দেখবে এইটা। হ্যাঁ, আর ওই যে বৈশাখ মাসেতে এই যে এই দুটো মুখস্থ করে নেবে। মুখস্থ করে নিলে কি হয় দেখো, পাঠ কিন্তু দেখে পড়াটাই ভালো, যতই মুখস্থ থাকুক না কেন দেখে পড়লে মনের সঙ্গে চোখের সঙ্গে সম্পর্কটা ঠিকঠাক হয়। কিন্তু ওই লক্ষ্মীর পুজোর দিনকে খুব তাড়াহুড়ো থাকে, যে মুখস্থ করে নিলে দেখবে হ্যাঁ ওটা কোনো অসুবিধা হবে না। প্রতি মাসের মাসেরটা নাই বা পড়লে এইটা পড়বে, ভালো লাগবে দেখবে, বেশ সেই দিনটা বেশ ভালো লাগবে। আর একজন লিখেছ, তুমি ডেলি মাথায় জল দিয়ে চান করো শ্রাবণীদি, আমার কিন্তু খুব সর্দি হয়ে যায় প্রতিদিন চান করলে। তো প্রত্যেক দিন চান করার ইয়েটা কোথায় লেখা আছে? প্রত্যেক দিন চান করতে হবে আপু ঝুটি, তারপরেই ঠাকুরকে ডাকলে ঠাকুর আসবেন, এটা নয়। চুলের ডগটাকে ভিজিয়ে নেবে, একদম ডগটাকে ভিজিয়ে নেবে, হ্যাঁ ঘাড় এখানে ভালো করে একটুখানি ঘাড়ে জল দিয়ে নেবে যদি প্রতিদিন যা চান করো, গা ধুয়ে নেবে। গা ধুয়ে নেওয়ার পর আমি তো একদিন বলেই দিয়েছি, আচমনটা তো এর জন্যই করা। আমরা মেয়েরা না সবসময় ইয়ে থাকি না, সূচি থাকি না। আমাদের মেয়েদের এমন একটা মানে আমাদের কি বলবো, এমন বায়োলজিক্যাল ব্যাপার আছে, হ্যাঁ, আমরা হয়তো মুহূর্তের মধ্যে হয়তো পুজো করতে করতেই অনেক সময় আমরা অসুচি হয়ে পড়তে পারি। সুতরাং ওর জন্যেই এইটাকে মেনেই কিন্তু ওটা করা আছে আচমন পদ্ধতি। আমি তো কতবার তোমাদের বলে দিয়েছি যে আচমনটা করবে, গঙ্গা জল নিয়ে আচমনটা করবে। দেখবে প্রত্যেকটা পুষ্পাঞ্জলির আগে আচমন পদ্ধতি আছে। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষণ স্বভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। তুমি আমাকে সূচি করো, আমি যেভাবে থাকি, আমার মন থেকে নেগেটিভিটি দূর করো, আমার মাথা থেকে নেগেটিভিটি দূর করো, হ্যাঁ, আমাকে একদম পবিত্র করো, তারপরে তুমি পুজো করতে বসবে, ব্যাস। প্রত্যেকদিন চান করার কোনো দরকার পড়ে না। হ্যাঁ, তুমি কি শ্রাবণী আমাকে খালি অনেক প্রশ্ন আমাকেই করেছে, তুমি কি রোজ খেয়ে পুজো করো নাকি না খেয়ে পুজো করো? আমার বেশিক্ষণ না থাকলে খুব শরীরে কষ্ট হয়। শরীরকে কষ্ট দেবে কেন তুমি? ঠাকুর বলেছে নাকি থোড়ি খালি পেটে পেট চচ্চড়ি করে একদম ঠাকুরকে ডাকলেই তবে ঠাকুর এ করবে? করবে না। হ্যাঁ, তুমি হয়তো বলেছি লিকুইড জিনিস খাবে, চা বিস্কিট খাবে, তারপরে ছাতু খাবে, লিকুইড জিনিস খাবে। আর যদি একান্তই না থাকতে পারো তাহলে সামান্য কিছু খাবে, অবশ্যই কিছু খাবে, পেঁয়াজ রসুনের জিনিসটা খাবে না। হ্যাঁ, আবার অনেকেই হয়তো খায়ও, যদি খেয়েও ফেলে, হ্যাঁ, পরিস্থিতির চাপে হয়তো কিছুই নেই, খেয়ে ফেলে, তারপরে স্নান করে নেবে, স্নান করে পুজো করবে। ভগবান সব বোঝেন, ভগবান আমাদের শরীরের পরিস্থিতি বোঝেন, আমাদের সংসারের পরিস্থিতি বোঝেন। হ্যাঁ, কারো স্বামী সকালবেলায় যাবেন 8:30 9টার মধ্যে, হ্যাঁ, সে সকালবেলায় ভোরবেলা উঠে স্নান করে পুজো করে তারপরে বলবে যে না, স্নান না করে পুজো করে আমার সংসারে অমঙ্গল হয়ে যাবে, করবো, তারপরে আমি রান্না বান্না করবো, তারপরে স্বামীকে পাঠাবে। না, তোমার পরিস্থিতি যেমন তেমন তুমি করবে, এতে কোনো ক্ষতি হয় না। আগে তাকে পাঠিয়ে দেবে, তাকে টিফিন টিফিন দিয়ে গন্তব্যস্থানে সন্তানকে স্বামীকে ঠিকঠাক জায়গায় পাঠিয়ে দেবে। তারপরে যদি যখন সময়ের মধ্যে হয়ে গেছে, তুমি হয়তো তখনও তুমি খাওয়ার সময় তোমার হয়নি, তাহলে তুমি পুজো করে নেবে, স্নান করে পুজো করে নেবে, না হলে খেয়ে নেবে, খেয়ে নিয়ে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে স্নান করে পুজো করে নেবে, ব্যাস। হ্যাঁ, তাহলেও হবে, কোনো অসুবিধা নেই, এতে হয় না। এটা সংসারের অনেক নিয়ম আমাদের শিথিল করে দেওয়া আছে, বুঝলে, অনেক নিয়ম শিথিল করে দেওয়া আছে, এতে প্যানিক করবে না যে না খালি পেটে না স্নান না করে পুজো করলেই, হ্যাঁ, মানে স্নান করেই পুজো করতে হবে, খালি পেটেই পুজো করতে হবে, এর কোনো কিন্তু মানে নেই। এগুলো একদমই ভ্রান্ত ধারণা মানুষের, নিজেদের তৈরি ধারণা, তৈরি কিছু।
একজন বলেছ আমার গুরুদেব চারজন হ্যাঁ আছেন, সিংহাসনে ওনাদের রেখেছি, হনুমানজিও আছেন, এক থালায় পুজো খেতে দিতে পারি? চারজন গুরুদেব, চারজনই কি দীক্ষাগুরু না শিক্ষাগুরু? চারজনকে তুমি দিয়েছো, কিন্তু চারজন যদি আলাদা আলাদা ইয়ে হন তাহলে কিন্তু আলাদা আলাদা জায়গাতে খেতে দিতে হবে। আর তুমি যদি নিয়ে তো তুমি সিংহাসনে নিয়ে ফেলেছো অলরেডি, শুধু দীক্ষাগুরুকে কিন্তু সিংহাসনে রাখতে হয়। শিক্ষাগুরু মানুষের অনেক থাকে, দীক্ষাগুরুকে কিন্তু সিংহাসনে রাখতে হয়। কেন কথাই আছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। বুঝলে? গুরুই ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুই মহেশ্বর, ওনাদের সিংহাসনের বাইরে রাখতে নেই, কিন্তু উনিও আমাদের ভগবান। হ্যাঁ, তুমি যখন নিয়েই ফেলেছো কিন্তু তোমাকে তিনটে থালাতে দিতে হবে। আর হনুমানজিকে তো অবশ্যই আলাদা করে থালা দিতে হবে, অবশ্যই একই থালাতে হনুমানজিকে দেওয়া যায় না। আর আরেকজন জিজ্ঞাসা করেছো যে সব থালায় থালায় খেতে দিতে হবে, আমি একটা থালাতে খেতে দিই, আমি সব থালায় খেতে দিই না শ্রাবণী, একটা শ্রাবণী দিই, আমি একটা থালাতে খেতে দিই, আমি কি ভুল করি? <laughs> একটা থালাতে খেতে দিও না। তুমি যখন একটা থালাতে খেতে দিতে পারছো, তুমি চারটে থালাতেও খেতে দিতে পারবে। হ্যাঁ, আমাদের সারদা মা আর কি নিয়ম শিথিল করে দিয়ে গেছেন, কি বলো তো? পঞ্চদেবতার একটা হবে, একটা থালাতে পঞ্চদেবতার হবে, একটা থালাতে গণেশ মামার হবে, গণেশ মামা কে আগে ইয়ে করতে হয়, গণেশ মামার হবে, আর একটা থালাতে গুরুদেবের হবে। আর হনুমানজি যদি থাকেন, হনুমানজি কিন্তু আলাদা রাখতে হবে, আলাদা থালায় দিতে হবে। আর তোমার যদি গোপালবাবু থাকেন তাহলে গোপালবাবুকেও কিন্তু আলাদা থালাতেই দিতে হবে। বুঝতে পেরেছো? তাহলে মোটামুটি কভার করতে পারলাম। তুলসী গাছে রবিবার তুলসী গাছে জল দেওয়া যায়? রবিবারে তুলসী গাছে জলও দেবে না, খেতেও দেবে না। ওই দিনকে ওনার একাদশী থাকে, উনি নারায়ণের জন্য একাদশী রেখেছিলেন, হ্যাঁ, একাদশী ব্রত পাঠ করেছিলেন। ওই দিনকে ওনাকে খেতে দেওয়া যায় না, জলও দেওয়া যায় না। হ্যাঁ, আর মঙ্গলবার প্রদীপে দুটো সলতে দেবো না। হ্যাঁ, সলতে ব্যাপারটা তোমার এই গোল প্রদীপও দিতে পারো, লম্বা প্রদীপও দিতে পারো। সলতে লম্বা প্রদীপে দুটো সলতেই দেয়, আর গোল প্রদীপে একটা সলতে। এই মোটামুটি কভার করতে পারলাম। তাহলে আরও হয়তো ছিটকে ছাটকে আছে কোথায় কোথায়, হ্যাঁ, এই রাগ করো না। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আবার বলছি হ্যাপি নিউ ইয়ার।